নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব হুগলি জেলার নালিকুলের সবুজ কালীবাড়ি। পঁচাত্তর বছরের পুরনো অধিকারী পরিবারের বটকৃষ্ণ অধিকারীর হাত ধরেই উনিশশো পঞ্চাশ সালের তেরোশো সাতান্ন বঙ্গাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি স্বপ্নে দেখা সবুজ গাত্রবর্ণের কালী মূর্তি গড়ে পুজো শুরু করেন, যা মূলত বৈষ্ণব ও শাক্ত ধারায় মিলন। কালীঘাটের আদলে নতুন মন্দির তৈরি হয়েছে, তাই এখানে পশু বলি হয় না, বরং ইলিশ মাছ ও জুঁই ফুল প্রধান ভোগ। এবং এই মা কৃষ্ণ কালীর যুগল রূপ ধারণ করেন বলে মনে করা হয়। রটন্তী কালী পুজোর তিথিতে এখানে বিশেষ পুজো হয়। আমি রটন্তী কালী পুজোর সকালবেলা এসেছি, এখানকার হোমকুণ্ডু সেটাও তুলে ধরলাম। এখানকার হচ্ছে তুলসী মঞ্চ, দেখুন তুলসী মঞ্চ। রটন্তী কালী পুজো উপলক্ষে বাজনা এসেছে। এই মন্দির কালীঘাটের আদলে চূড়া বিশিষ্ট মন্দির। হুগলি জেলার প্রসিদ্ধ কালীবাড়ি সবুজ কালীবাড়ি। অসাধারণ ও অলৌকিক কালী মন্দির, যেখানে কচি কলা পাতার মতন সবুজ কালী দেবী কালী পূজিত হন, যা মন্দিরের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সেটাও একটা চিত্রর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে বটকৃষ্ণ অধিকারীর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। হাওড়া থেকে আরামবাগ লোকাল ছেড়ে দিল। আজ আমার গন্তব্যস্থল নালিকুল। আজ আপনাদের নিয়ে যাব নালিকুল সবুজ কালী বাড়ি। সবুজ কালী হচ্ছে বৈষ্ণব ও শাক্ত সংস্কৃত মিলন এই দেবীর সৃষ্টি। এখানে দেবী কৃষ্ণ বর্ণের নয়, বরং সবুজ বর্ণের। এই রূপটি বেশ বিরল এবং এর সঙ্গে কিছু বিশেষ প্রথা ও রীতিনীতি জড়িত। নালিকুলে পৌঁছে গেলাম। এই হলো নালিকুল স্টেশন। আরামবাগ লোকাল ছেড়ে দিল, আরামবাগের উদ্দেশ্যে চলে গেল। আমার গন্তব্যস্থল নালিকুল তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নিয়ে যাব। আজ আপনাদের নালিকুলে খ্যাত সবুজ কালী বাড়ি নিয়ে যাব। তিন নম্বর প্ল্যাটফর্মের এই ওভারব্রিজ দিয়ে বেরিয়ে একটুখানি হেঁটে গিয়ে নালিকুল থেকে শিয়াখালার অটো ধরে যেতে হবে সবুজ কালীবাড়ি। এই হলো স্টেশন, এই হলো অটো স্ট্যান্ড। অটো শিয়াখালার উদ্দেশ্যে রওনা দিল। আমার গন্তব্যস্থল সবুজ কালীবাড়ি। কুড়ি টাকা ভাড়া দিয়ে সবুজ কালীবাড়ি পৌঁছে যাবেন, কুড়ি টাকা ভাড়া। অটোতে উঠে বলবেন যে সবুজ কালীবাড়ি, তাহলে একদম সবুজ কালীবাড়ি গেটের ধারে নামিয়ে দেবে। নেমেই দু মিনিট হেঁটেই সবুজ কালীবাড়ি পৌঁছে যাবেন আপনারা। কিছুদিন আগে বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেছে রটন্তী কালী পুজো উপলক্ষে। এই মন্দির সেজে উঠেছে, দেখুন প্যান্ডেল করেছে কত সুন্দরভাবে। এখানকার প্যান্ডেল দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন, কত সুন্দর। মায়ের নতুন মন্দিরও হয়েছে কালীঘাটের আদলে, সেটাও এখানে সব উল্লেখ করা আছে দেখুন। এইবারে এই ঢোকার মুখ, এইখান থেকেই আপনাদের নিয়ে যাব, দর্শন করাবো সবুজ কালীবাড়ি। আজ রটন্তী কালী পূজা, দেখুন চূড়া বিশিষ্ট কালীঘাটের আদলে মন্দির, আর এখানে প্যান্ডেল করে সেজে উঠেছে। রটন্তী কালী পুজো উপলক্ষে এখানে সেজে উঠেছে। এখানে লেখা আছে শ্রীপতিপুর পশ্চিম। আর এই হচ্ছে দেখুন দ্বারঘাট দিয়ে কত সুন্দরভাবে ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে মূল তোরণের মধ্যে মন্দিরে। আর মন্দির দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। দেবীর এমন রূপের নেপথ্য অবশ্য এক অলৌকিক কাহিনী রয়েছে। দেবী প্রতিষ্ঠিত হয়েছিল বটকৃষ্ণ অধিকারী পরিবারের বৈষ্ণব মতে দীক্ষিত বাড়িতে নিত্য সেবা পান নারায়ণ। অধিকার বাড়ির মা কালী ব্যতিক্রম। এখানে মা গায়ের রং কচি কলা পাতার মতন সবুজ। দেখুন মন্দির কত সুন্দরভাবে সেজে উঠেছে রটন্তী কালী পুজো উপলক্ষে। আর এখানে পণ্ডিত মশাই পূজা করছেন, দেখুন কত সুন্দরভাবে। সহজ সরল ভাষায় বলতে গেলে শ্মশানে সাধনা করতে গিয়ে বটকৃষ্ণ অধিকারী তিনি দেখতে পান কচি দুর্বার ঘাসের ওপর শ্যাম বা শ্রীকৃষ্ণ শ্যামা একই সঙ্গে দাঁড়িয়ে আছেন। তারই বটকৃষ্ণ বলেছিলেন শ্যাম ও শ্যামা এক অভিন্ন। এক কথায় বলার পর সেই শ্যামেরই মূর্তি শ্যামেরই মূর্তি পরম পরস্পরের সঙ্গে মিশে যায়, তৈরি হয় এক দেবী মূর্তি। এই দেবীর বর্ণ সবুজ, তাই এখানে সবুজ রঙের কালী মূর্তি পূজিত হয়। লোককথা অনুযায়ী দরিদ্র বৈষ্ণব পরিবারের বটকৃষ্ণ অধিকারী বৈষ্ণব সুলভ আচরণ ছোট থেকেই, তাই সংসারের মতি নেই, মাঠে ঘাটে শ্মশানে ঘুরে বেড়াতেন। কথিত আছে, মাঠে গরুর খোঁটা বাঁধার সময় পিছন থেকে সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী বলেছিলেন, কোথায় কখনো তার দীক্ষা হবে। তারপর তিনি শ্মশানে সাধন করে সিদ্ধি লাভ করে স্বপ্নাদিষ্ট হন, মা কালীর মন্দির নির্মাণের মনস্থ করেন কুলীন বৈষ্ণব। তিলক সেবা গোবিন্দের নাম না করে জল স্পর্শ করেন না, তবুও সমাজের বাধা পেরিয়ে বাড়িতে ঘট স্থাপন করেছিলেন, কারণ স্বপ্নাদেশ পান মায়ের মূর্তি স্থাপন করার। বাংলার তেরোশো সাতান্ন সালে রটন্তী কালী পুজোর দিন প্রতিষ্ঠিত হয় এই গ্রাম।
এই মন্দির পরিক্রমা করার ব্যবস্থা আছে।
এ বটকৃষ্ণ রটন্তী কালী পুজোর প্রতিষ্ঠা করেন কালী মূর্তি। তখন থেকেই বছরভর বৈষ্ণব বাড়ির পূজিত হন মা কালী। এখানে দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে নতুন মন্দির গড়ে উঠেছে। মন্দির দেখে সত্যি মুগ্ধ হবেন এই মন্দির। পুজো নেওয়া হচ্ছে মন্দিরে। রটন্তী কালী পুজো উপলক্ষে এখানে ভোগের ব্যবস্থা হচ্ছে, আয়োজন হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে রটন্তী কালী পুজো উপলক্ষে এখানে সকলেই ব্যস্ত। দেখুন ভোগের কাজ চলছে, এখানে সকলে ব্যস্ত।
রটন্তী কালী পুজো উপলক্ষে কি কি প্রসাদ?
একবার সকাল থেকে বল। সকালে মুড়ি মুড়ি আলুর দম, দুপুরে ভাত, ভেজ ডাল, ফুলকপি আলুর তরকারি, চাটনি, শাক ভাজা, ঠিক আছে, আলুর চিপস।
হ্যাঁ, হুম হুম, আলুর চিপস।
হ্যাঁ, আর রাত্রিরে খিচুড়ি, লাবড়া, পায়েস। ঠিক আছে।
আপনার নাম দাদা?
আমার নাম সোমনাথ দে, এর নাম জগন্নাথ।
জগন্নাথ। আচ্ছা, এখানে কি হোমকুণ্ড এটা? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রসাদ ঘরটা কোথায় করেছে?
ওটা ওই ওই দিকে করে দেবে।
এই মন্দিরের এটা হোমকুণ্ডু, দেখুন পাথর দ্বারা নির্মিত এই হোমকুণ্ডু।
কালী পুজো উপলক্ষে দেখুন এখানে চাটনি, ডাল, তারপরে পায়েস, তারপরে শাক ভাজা হয়ে গেছে অলরেডি।
সকাল বিকেল দুপুর তিন টাইমের আয়োজন। সকালে মুড়ি আর আলুর দম। মন্দিরের হচ্ছে তুলসী মঞ্চ, কত সুন্দরভাবে মন্দির দেখুন গাঁদা ফুল দিয়ে টবে, তারপরে হচ্ছে দ্বারঘর দিয়ে ফুল দিয়ে কত সুন্দরভাবে এই মন্দিরের গেটকে সাজিয়ে তুলেছে রটন্তী কালী পুজো উপলক্ষে। সত্যি এই মন্দিরে আসবেন, মন্দির দর্শন করবেন। এখানে কত সুন্দরভাবে এই মন্দির সাজিয়ে তুলেছে, আমি দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। এখানে দেবী কালীর পুজো বাঁশির সুরে এবং হরিনাম কীর্তনের মাধ্যমে করা হয়, যা এই পুজোর একটি বিশেষত্ব। মায়ের অঙ্গরাগ হয় দূর্বা ঘাসের ভিতরে কচি সবুজ পাতার রং মিশিয়ে। দীপান্বিতা অমাবস্যা পুজোর দিন মায়ের বিশেষ ষোড়শ উপচারে পুজো, আরতি, আমিষ ভোগ ও হোম নিবেদন হয়। আগের দিন ভূত চতুর্দশী তিথিতে কৃষ্ণকালী মায়ের নামে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে মানত করলে নাকি মা ফেরান না। দেবীকে আমিষ ভোগ দেওয়া হয়। প্রিয় ভোগ হচ্ছে ইলিশ মাছের পদ। প্রতি বছর দেবীকে ইলিশ মাছের ভোগ দেওয়া হয়। দেবী পুজোর ফুল জুঁই। দেবী দেখুন এখানে কালীঘাটের আদলে মন্দিরের চূড়া, আর এই চূড়া ঠিক যেরকম কালীঘাটের রং রঙের মতন পুরো ফুটিয়ে তুলেছে এই মন্দির চূড়া বিশিষ্ট। দেবীর পুজোর অন্যতম বৈশিষ্ট্য বাঁশি। দেবী এখানে বাঁশি বাজিয়ে শোনানো হয়। বলা হয় বটকৃষ্ণ বাঁশিতে মোহিত হতেন, ধরা দিয়েছিলেন। কৃষ্ণকালী সবুজ কালী না কৃষ্ণকালী তত্ত্ব অভিন্ন ব্রহ্মের রূপ। বটকৃষ্ণ ঠাকুর স্বপ্ন দেখেছিলেন নিরাকার বিন্দু হতে। আজ এই মন্দির প্যান্ডেলে পুরো সেজে উঠেছে। এখানে বাজনা বাজছে। ওপরে দেখুন কত সুন্দরভাবে কাজ করে ফুটিয়ে তুলেছে এবং এখানে বড় দূর দূর থেকে। আর এই মন্দিরের দেখুন কত সুন্দরভাবে স্টিলের জানলা করেছে। আর দরজা দেখুন হাতির রং দিয়ে কত সুন্দরভাবে এই দরজা গড়ে তুলেছে। বিন্দু হতে অকার হয়ে বিন্দুতে মেলায় মা। মায়ের অপূর্ব শোভা কালো না বা নীল নয়, নব দুর্বা দল ঘন শ্যাম শ্যামা একসাথে মিলে যাচ্ছেন, লয়ে হচ্ছেন বারবার। খড়গ ও ত্রিশূল একই সঙ্গে।
এখানে মন্দিরের তরফ থেকে অভ্যর্থনা দেয়া হচ্ছে, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে মায়ের মূর্তি তাদের দিয়ে অভ্যর্থনা দিচ্ছেন, দেখে এখানে মুগ্ধ হয়ে যাবেন। এই মন্দিরে আজ রটন্তী কালী পুজো উপলক্ষে অভ্যর্থনা জানাচ্ছেন তাদের। স্বয়ং বামদেবের সঙ্গে এই পরিবারের যোগ রয়েছে। মায়ের মন্দিরে বামদেবের ব্যবহৃত কিছু সামগ্রী এখানে রয়েছে। এখানে দেখুন ভক্ত সমাগম হয়েছে। মায়ের এক হাতে খড়গ আর এক হাতে ত্রিশূল একই সঙ্গে। মন্দিরটি যেতে পারেন সহজেই হাওড়া থেকে তারকেশ্বরগামী আরামবাগগামী ট্রেনে করে তা নামবেন নালিকুল তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা খালা অটোতে উঠে নারকেলতলা স্টপেজ ঠনঠনে পাড়া। এই মন্দির খোলা হচ্ছে ভোর থেকে দুপুর পর্যন্ত, সন্ধ্যাবেলা হচ্ছে সন্ধ্যা আরতি নটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। মা পদ্মের ওপরে বেষ্টিত এই সবুজ কালী দেখে মুগ্ধ হয়ে যাবেন। আপনাদের ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার থাকবে, আপনারা এই মন্দিরের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর এই মন্দির খুবই জাগ্রত, এখানে মনস্কামনা করলে পূর্ণ হয়। মা দেখুন পদ্মের ওপরে বেষ্টিত সবুজ রঙের। মা এখানে শান্ত এবং ডাকলে কথা শোনে। নমস্কার বন্ধু, আজ নালিকুল শ্রীপতিপুর বিখ্যাত সবুজ কালীর মন্দিরে রটন্তী কালী পুজো উপলক্ষে আমি এনেছি, কিন্তু আমি দিনের বেলা এসেছি, আমি অনেক দূর থেকে গিয়েছি বলে যতটুকু পেরেছি আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি। পঁচাত্তরতম বর্ষ উদযাপন হয়েছে এই মন্দির এবং এখানে কিভাবে আসতে হবে সেটাও তুলে ধরেছি। মায়ের নতুন মন্দিরও তুলে ধরেছি। এখানে রটন্তী কালী পুজো কিভাবে, রটন্তী কালী পুজো উপলক্ষে এখানে ভোগেরও যে ব্যবস্থা আছে সেটাও তুলে ধরেছি। ব্লগটা দেখে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও মতামতে জানাবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো অল বেলটা টিপে দেবেন, নোটিফিকেশানে পেয়ে যাবেন আপনারা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় সবুজ কালী, জয় মা কালী বলে এইখানেই এইটা শেষ করলাম। সকলকে ধন্যবাদ জানাই।